মারা গেলেন। এবার এই দলটা হযরত আলীকে ভালোবাসতে লাগলো, তার আল আওলাদকে ভালোবাসতে লাগলো। ভালোবাসতে গিয়ে তারা এমন বাড়াবাড়ি করলো যে কোরআন মাজিদের অপব্যাখ্যা করে, রাসূলের হাদিসের গলত তর্জমা করে তারা নিজেদেরকে একটা আলাদা দল হিসাবে দুনিয়াতে পেশ করে দিল। এদের নাম হলো শিয়া। কত আকীদা খারাপ হলো, শেষ পর্যন্ত বলল যে আলী আসলে নবী, জিবরিল ভুল করে নবী মুহাম্মাদের কাছে চলে গেছিলেন, যার ফলে আলী নবী হতে বাদ পড়ে গেছেন। এত বড় গলত কথা ওরা বলে। তারপরে নবী মুহাম্মাদের পরে হযরত আলী হয়ে যেতেন, পরে তিনি খলিফা হয়ে যেতেন, কিন্তু ডান দিকে আবু বকর আর বাম দিকে হযরত উমর, এই দুইজন নবীকে কানে কানে ফুসলিয়ে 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 এরা আলীকে আর খলিফা হতে দেয়নি। এত বড় বেয়াদবি করেছে এই দুজন লোক। বাজে বাজে আকীদা নিয়ে দুনিয়াতে হাজার হাজার মুসলমান বেঁচে আছে, ওদের বাড়িতে কোরআন মজিদও আছে, আর এরা নিজেদেরকে বলছে আমরা শিয়া। ফজরের নমাজে আর বিশেষ করে মাগরিবের নমাজে, নমাজের শেষখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম লানতের দোয়া করবে, লানতের দোয়া। তো পিছনে হাজার লোক থাকবে আর ইমাম সাহেব দাঁড়িয়ে লানতের দোয়া করতে করতে বলবে, আল্লাহ তুমি আবু বাকারের উপরে লানত করো এবং উমারের উপরে লানত করো, আমরা তোমার কাছে লানতের ভিক্ষা চাই। ইন্না লিল্লাহ। অথচ এই দুটা লোক জান্নাতি, এর একটা দুটা হাদিস নেই, দশটা হাদিস আছে, আর এরা ওর উপরে লানত পাঠাচ্ছে। এরা কত নাপাক। বাজারে যদি আপনি জুতা কিনতে যান, তো বেশি বড় ইমানদারি যদি দেখাতে চান, তাহলে চপ্পলের স্যান্ডেলের তলাতে নকশা থাকে তো, তো ওদের বাজারে চপ্পলের স্যান্ডেলের যে উপরটা আছে, সুখতলাটা আছে, ওতে নকশা করে লেখা আছে, একদিকেরটাতে নাম লেখা আছে আবু বাকার, আর বাম দিকের জুতার উপর তলাতে সুখতলাতে লেখা আছে উমারের নাম। উমারের নাম ডান পায়ে পায়ের তলায়, আর আবু বাকার আবু বাকারের নাম ডান পায়ে পায়ের তলায়, আর উমারের নাম বাম পায়ে পায়ের তলায়। এরাকে জুতার পায়ের তলাতে জুতাতে পরে দিন আর রাত্রি নিয়ে বেড়াচ্ছে। এত বড় বেইজ্জতি কেন করো? যে এই দুটার জন্যই তো আলী খেলাফত পায়নি আগে।
ভ্রান্ত আকীদা। ইসলামকে মন্থন করতে গিয়ে যার মগজে যেরকম এসেছে, রাসূল এবং সাহাবাদের স্রোত থেকে সরে গিয়ে নিজের মতো করে ইসলামকে পেশ করেছে। নবীজি সহিহ হাদিসের ভেতরে বলছেন, কোনো জাল কথা নয়, কথাগুলোকে সংরক্ষণ করবেন চাচকির ভাইয়েরা। কি বলছি কথাটা? রাসূল বলছেন, ইন্না হাযাল খায়রা খাজাইনু, এই দ্বীন ইসলামটা হলো একটা বিশাল বড় গোডাউন, ধনের ভান্ডার, মালের ভান্ডার। এই গোডাউনের ভেতরে যেমন চাল থাকে, ডাল থাকে, মুসুরি থাকে, অড়হর থাকে, আটা থাকে, ছাত্তু থাকে, ছোলা থাকে, মাল মশলা থাকে, দুনিয়ার জিনিস যেমন গোডাউনে ভরা থাকে, তেমনি দ্বীন ইসলামটা হলো একটা বিশাল বড় গোডাউন। কি আছে এর ভেতরে? হালাল আছে হাজার হাজার রকমের, হারাম আছে হাজার হাজার রকমের, জায়েজ আছে না জায়েজ আছে হাজার হাজার রকমের, কত যে কত যে আলোচনা আছে, সব শরীয়তের এই ভান্ডারের ভেতরেই ঢুকানো আছে। এবার গোডাউনের চাবি নিয়ে আপনি ঢুকলেন, যদি মাল চিনতে পারেন তাহলে নিজের বস্তাতে ভালো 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 মালগুলোকে কিছু বস্তাবন্দি করে ব্যাগে করে বেরিয়ে চলে আসবেন। আর মাল যদি চিনতে না পারেন, ওই জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে ব্যাগের ভিতরে যেগুলো রাবিশ মাল, যেগুলো পচা মাল, যেগুলো বাজারে চলবে না, এমন মাল ব্যাগে ভরে নিয়ে বাইরে চলে আসবেন। তো নবীজি বলছেন যে এই যে খাজানা আর এই যে ভান্ডারটা আছে, এর ভেতরে যে মাল আছে, এই মালগুলাকে ইসলামের খাজানা থেকে বের করে যারা, কে বের করতে পারবে? আলেম ছাড়া ইসলামের খাজানাতে যে মাল আছে, কোনটা ভালো কোনটা মন্দ কে টেনে বার করতে পারবে? আলেম ছাড়া তো কেউ পারবে না। তো এই আলেমগুলো কি সব একরকম? আল্লাহ নবী বলছেন, তুবা লিমান জাআলাহু মিফতাহান লিল খায়রে ওয়া মিগলাকান লিশ-শাররে। একগুলো আলেম দুনিয়াতে হবে কেমন? চাবি দিয়ে গোডাউনটাকে খুলবে, আর খোলার পরে ভালো ভালো জিনিসগুলোকে বের করে নিয়ে আসবে, আর যেগুলো মন্দ জিনিস আছে এর ভেতরে ওগুলোকে চেপে রেখে দিয়ে চলে আসবে। মন্দ জিনিসকে নিয়ে বাইরে আসবে না, সবসময় ভালো ভালো জিনিসগুলোকে ইসলামের গোডাউন থেকে বাইরে নিয়ে আসবে মানুষের সামনে। মন্দকে চেপে দিবে আর ভালো জিনিসগুলোকে বাইরে নিয়ে আসবে। এই জন্য এইগুলো আলেমকে আল্লাহ তাআলা নবী বলছেন তুবা, এদের জন্য শুভ সংবাদ। আবার আরেকগুলো আলেমের কথা বলছেন, ওয়াইলুল লিমান জাআলাহু মিগলাতাল লিশ-শাররি মিফতাহাল লিশ-শাররি ওয়া মিগলাতাল লিল খায়রে। ওইগুলো আলমের আলেমের কপালটা পুড়ে যাক, ওইগুলো আলেমের সর্বনাশ হয়ে যাক, যেই আলেমগুলো ইসলামের গোডাউনের ভেতর থেকে মন্দ জিনিসগুলোকে খুঁজে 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 বাইরে পাবলিকের সামনে নিয়ে আসছে, আর ভালো ভালো জিনিসগুলোকে ওখানে রেখে দিয়ে চলে আসছে। ভালো জিনিস আর চোখে পড়ে না, শুধু মন্দ জিনিসগুলো চোখে পড়ে। আর এইরকম মানুষটাকে নবীজি বলছেন তোমার কপাল পুড়ে যা। কপাল পোড়া, ভালো জিনিস চোখে পড়ে না, খালি মন্দ জিনিস মন্দ জিনিস নিয়ে চলে আসছো ইসলামের ভেতর থেকে। মন্দ কোনটা আর ভালো কোনটা, এইটার যদি পরিচয় জানতে চান তাহলে পরে ইসলামের দরিয়াতে এমন কিছু জিনিস আছে, এমন কিছু কথা আছে যার সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে কিছু বলেননি এবং আমার নবী স্পষ্ট করে কিছু বলেননি। এমন শত শত মসলা মাসাইল আছে, সেই শত শত মুসলা মাসাইলকে যদি আমি চেপে রেখে দিই, জনগণের সামনে না আনি, তো কোনো ক্ষতি হবে না। তথাপি আমার মতো একটা বদচলনের মৌলবি করবে কি, ওই ভেতর থেকে যেগুলোতে বিতর্ক হবে, যেগুলোতে ঝগড়া হবে, যেগুলোতে কাজিয়া হবে, যেগুলোতে ফাসাদ হবে, যেগুলোতে জামাত টুকরা টুকরা হবে, যেগুলোতে মানুষের ভেতরে বিভেদ সৃষ্টি হবে, ওই মশলাগুলো করে ফতুয়াবাজি করে বেড়াননি। উনারা যেটাকে যেটাকে যে ভালোবেসেছে সে সেটাকে করতে থেকেছে, আর এইভাবে সাহাবীদের জীবন কেটে গেছে। আর আজ আমার কথা যদি কেউ না মানে, তাহলে যারা মানবে না তারা গুমরাহ। আপনারাই বলছেন, আপনাদেরই আলেম বলছে কেউ, তাহলে এত বড় কথা কোথায় পেলাম? আমি আপনাকে উদাহরণ দিয়ে বলছি, আমি টাইমের দিকে খুব সুন্দর করে খেয়াল রেখেছি, টাইম আমি বেটাইম করবো না, এখানে লাগান না, টাইম বেটাইম করছি না আপনার সামনে। কি বেটাইম করছি না?
মা বোনেরা একটু আপনারা চিৎকার কম করেন, খুব তথ্যপূর্ণ আলোচনা হচ্ছে, আপনারা শান্ত।
বাড়াবাড়ি। রাসূলের জিন্দেগি কেটে গেল, হাদিসটি সবটি বুখারীতে মওজুদ আছে। আমরা একসা করে খেজুর অথবা একসা করে জৌ অথবা একসা করে পনির ফেতরা আদায় করতাম। গেল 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 গেল। রসুলের ইন্তেকালের উনত্রিশ বছর পরে হযরতে মুআবিয়া মদিনা এলেন, আর মদিনা আসার পরে মদিনার মিম্বারে খুতবা দেওয়ার জন্য খাড়ো হলেন। আর খাড়ো হওয়ার পরে বাদ ওর মাকে পঁয়তাল্লিশ বছর বয়সের ওর মা ওকে বিয়ে করতে যাচ্ছে, বুঝে না বিয়ে করতে হবে না, কেন যেটা যে ওর শাশুড়ি হয়ে গেল, এই মেয়েটার সাথে ও ব্যভিচার করেছে, এই মেয়েটা বাড়িওয়ালির মতো হয়ে গেল, সুতরাং এর মাকে বিয়ে করা হালাল নয়, আর এর বেটিকে বিয়ে করা হালাল নয়। কেন যে যেমন তুমি তোমার বাড়িওয়ালির মাকে বিয়ে করতে পারবে না, তেমনি তোমার বাড়িওয়ালির বেটিকে বিয়ে করতে পারবে না, ওই রকম এটাও হবে না। তো মশলা কি বলছে? সারা জাহানের আলেম বলছে আল হারামু লা ইউহাররিমুল হালাল, কোন একটা হারামের কারণে সমূলে একটা হালাল জিনিস জীবনে হারাম হবে না। জালসা করা হালাল। নবীজি হাদিসে বলেছেন কি, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সামারে বাদাল এশায়ে, এশা নামাজ পড়া হয়ে গেলে এশা নামাজের পর দুনিয়ার গল্প করা চলবে না, দুনিয়া নিয়ে কোনো রকম রস গল্প করা যাবে না, দুনিয়ার কোনো প্রোগ্রাম নিয়ে মাতামাতি করা যাবে না। দুনিয়াকে বাদ দিয়ে যদি দিনের কথা হয় তো তাহলে তাকে মানা যাবে, এছাড়া দুনিয়ার কথাকে মানা যাবে না। তাহলে এশা নামাজের পর যেটা চলবে না সেটা হলো দুনিয়া। তো দুনিয়ার কি কি? টিভির সামনে বসে বসে সিরিয়াল দেখা চলবে না, বসে বসে পাবজি গেম খেলা চলবে না, চারজনে বসে বসে তাস খেলা চলবে না, ছজনে বসে বসে গানের আসর জুড়ে দেওয়া কিংবা কোনো নৌটাঙ্কি সাজিয়ে দেওয়া চলবে না, সারা সারা রাত one day one night day night ক্রিকেটের ম্যাচ চালিয়ে দেওয়া চলবে না, কেন যে এগুলো দিনদারি নয়, এগুলো হলো দুনিয়াদারি। আর এশা নামাজের পরে দুনিয়ার কাজ করা চলবে না, দিনের কাজ করা চলবে। যদি দিনের কাজ করা চলে, দিনের কাজ করাতে যদি মানা না থাকে, তাহলে চাঁচকি এলাকার লোক আজকে সারা বছরের মাথায় একটা দিন রাত বারোটা পর্যন্ত জাগলো, তার কালকে তো জাগবে না, পরশু তো জাগবে না, আর এক মাস তো জাগবে না। তো একটা দিন যদি এরা শরীয়তের কথা শোনার জন্য রাত বারোটা পর্যন্ত জাগে, তো তাহলে শরীয়ত কোথায় বলেছে যে না এতখানি রাত পর্যন্ত দিনের কথা শোনা যাবে না, অতএব দশটার সময় জালসা বন্ধ করতে হবে? যদি দলিল থাকে দেন না, আমি আলহামদুলিল্লাহ মানব। মাওলানা আকমল সাহেব উনি মেনে নেবেন যে দলিল তো আছে, তো তাহলে আমি কেন দলিল টাকা মানবো না? আর দলিল নাই আর মুখে মুখে হুজ্জতি করবো যে না দশটার পরে জালসা চলবে না, এ তো বাপের জমিদারি নয়। একটা দল হয়েছে আপনাদের দেশে যে সত্যের অনুসন্ধানকারী, সত্য মারা গেছে, সাত ব্যাটারির ল্যাগ নিয়ে এরা সব অনুসন্ধান করে বেড়াচ্ছে, অনুসন্ধানকারী। কতখানি পড়া পারে, ওই যে বাংলাতে মিশকাত পড়েছি, আর তারপরে দলিল কি দিয়ে দাও, হাদিস নম্বর বলেন, ল্যাপটপকে টিপে পাটাম করে বলে দেবো। যদি হাদিস নম্বর না দিই আর পায়জামা খসে পড়ে যাবে।
এটার নাম বিদ্যা? রসুলের হাদিসের নাম্বার নাই। নাম্বার কে দিয়েছে? তোমাদের সুবিধা করার জন্য নাম্বার দিয়েছে, তাই বলে তোমাদেরকে মাথায় চড়ার জন্য নাম্বার দেওয়া হয়নি। বাংলাতে আবু দাউদ, বাংলাতে তিরমিজি, বাংলাতে বুখারী, বাংলাতে মুসলিম কিনে নিচ্ছে বাজার থেকে, আর একটা করে মশলা পড়ছে আর পড়ার পরে নেটে ছেড়ে দিচ্ছে, বলছে এটা হারাম, ওটা হারাম, এটা এই, এটা ওই। সাহাবীরা কত কি জিনিসে ইখতিলাফ করেছে, তারপরে ঝগড়া করেনি নেবে। আমার সাত মিনিট টাইম আছে আর। কি এক সাহাবী বলছেন, আমাকে মাফ করে দিন আপনারা, আপনারা আমার কেউ ভাই তুল্য আছেন, কেউ বেটা তুল্য আছেন। এক সাহাবী বলছেন, আল মা ও মিনাল মায়ে, লুঙ্গিতে যদি পানি দেখতে পাও তাহলে পানি বালতিতে ভরে গোসল করো, তোমার উপরে ফরজ গোসল। আর যদি লুঙ্গিতে পানি দেখতে না পাও তো ফরজ গোসল নয়। কি বুঝলে? কি বুঝলে? হ্যাঁ, তোমার লিঙ্গের আগা দিয়ে যদি বীর্য বেরিয়ে থাকে আর তুমি বুঝতে পারো পানি বের হয়েছে, তাহলে বালতির পানি নাও। আর লুঙ্গির লিঙ্গের মাথা দিয়ে যদি পানি বের না হয়ে থাকে তাহলে বালতি নিয়ে দৌড়াতে যেও না। হলো আর একটা হাদিস বলছে, এজা এজা জাহাদা বাইনা শুবেহাল আরবায়ে ফাকাদ ওয়াজাবাল গোসল। কোন মানুষ যদি, মাফ করবেন, কোন মানুষ যদি তার নিজের আহলিয়ার রানের কাছে গিয়ে নিজের রানকে রেখে দেয়, অর্থাৎ চারখানা রান যদি এক জায়গাতে হয়ে যায়, এবং রান এক জায়গাতে হওয়ার মানে তোমার যৌনাঙ্গ তার যৌনাঙ্গের ভেতরে যদি চলে যায়, নবীজি বলছেন এজা তাজাওয়াজাল খেতানুল খেতানা ফাকাদ ওয়াজাবাল গোসল। তোমার জিনিসটা যদি তার জিনিসের ভেতরে চলে যায়, হারিয়ে যায়, গায়েব হয়ে যায় কিংবা ঢুকে যায়, যদি বীর্য নাও পড়ে তবুও তোমাকে গোসল করতে হবে। এখন সাহাবায়ে কেরাম বলছে, কেউ এমনি করে একটুখানি প্রবেশ করালো, করার পরে বাদ দিয়ে দিল, সে নিজের কাজটাকে সম্পূর্ণ করলো না, তাহলে এই ব্যক্তির উপরে গোসল নেই। কেন যে নবীজি বলেছেন পানি দেখতে পেলে পানি নাড়ো, পানি তো বেরোয়নি। এক জামাত বলছে মশলা এই, এক জামাত বলছে মশলা এই, কিন্তু কোন মশলা কোন লোক আর এক লোকের উপরে খাড়া ধরতে চায় না। ভাই আমি বুঝেছি এটা, আমার মন বলছে এইটা, এটার উপরে আমি আমল করছি, অতএব আপনার যেটা মনে লাগে আপনি করুন, আমারটা আমি করি। এটা তো ছোট মশলা। একটা হাদিসে লেখা আছে, ওয়াত্তাখিযু মুয়াজ্জিনান লা ইয়াখুযু আজরান আলা আযানিহি। নবীজি বলছেন।